আপনারা জানেন নাকি এটার মধ্যে মানুষ। ভাই এন আপনি কি করেন?
এখান তো আমি থাকি। কে আপনি?
কেন থাকেন?
জি,
এইটুকু জায়গার ভিতর থাকা যায়?
এটাই আমার ঘর ভাই।
এই প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে জায়গায় একটা জায়গা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু মানুষ বসবাস করে। আপনারা জানেন নাকি এটার মধ্যে মানুষ থাকে? তো আসলে এইটুকু জায়গার ভিতরে যে একজন মানুষ থাকতে পারে না দেখলে আমি বিশ্বাস করতাম না। চলেন আপনাকে দেখি যে ভাই এন কেউ আছেন? হ্যাঁ, একটু আপনার ইটা খুলেন তো গেটটা। ভাই এন আপনি কি করেন?
এখান তো আমি থাকি। কে আপনি?
কেন থাকেন?
জি,
এইটুকু জায়গার ভিতর থাকা যায়?
এটাই আমার ঘর ভাই।
এই বৃষ্টির মধ্যে কিভাবে থাকেন?
ভাই অনেক কষ্টে থাকি, ফুটো হইয়া পানি পড়ে শরীর।
তো দেখতেই পাচ্ছেন, আমি একটু ভিতরে যদি দেখাই, দেখেন কতটুকু জায়গার ভিতরে থাকে এই লোকটি। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে কিন্তু এন থাকে, দেখতে পাচ্ছেন।
লাইট হলে বৃষ্টি পড়ে আমার আমার শরীর ভিজে, আমি সারা লাইট ঘুমাইতে পারি না। আমি বৈশা তখন লাগে বৃষ্টি টালায়, খুবই কষ্ট আছে আমি।
একটু বাইরে হয়ে আসা যাবে?
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন কিভাবে বাড়ায়, দেখেন কি দিয়ে রাখছে, এইভাবেই থাকে। তো দেখতে পাচ্ছেন এই যে কি ভাই ছোট ভাই
ভাই, আমি এখানে থাকি ভাই।
এই জায়গায় থাকো, কিভাবে থাকো এন?
জি ভাই, না ভাই, তবু আমি থাকি।
এনে কি মানুষ থাকা যায়?
এই যে একটা মুছ হয়েছে লাইতে ঘুরে টুলে তবু পানি পড়ে, এই যে চারদির মধ্যে ভিজে লইছে, এনতে বায়া বায়া ভাই চিরা আছে, পানি পড়ে তবু।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মুরগির খাঁচার মতো। তো দেখতে পাচ্ছেন মুরগির খাঁচার মতো এই জায়গায় একজন মানুষ থাকে।
এটা আমার জ্বালা না, লাইতে বাতাস যায়।
তো একবার চিন্তা করছেন মানুষ কতটা কষ্টে থাকলে এই কাজ করতে পারে। তো আপনারা যদি একটু ভিডিওটা শেয়ার করে দেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দেন।
আর আর সেদিন গা খুবই জ্বর আইছে, পলিটিন মলিটিন উড়া লয়ে গেছে গা। সেদিন গা লাইতে কোন কোনো মতো ঘুম হয়েছে না, খুবই কষ্টে সেই লাইটটা কাটাইছি।
তো দেখছেন ঝড়ের ভিতরে খুবই কষ্টে রাত করেছে, যে পলি দিয়ে রাখছিল, পলিটা উড়ে যাওয়ার কারণে মানে ও ভিজে গেছে গা। তো তুমি কি করো?
আমি কাম করি,
ও কাজ করে। দেখেন আকাশ কিন্তু খুবই খারাপ, দেখেন আজকেও কিন্তু যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
গেলাই তো মনে হয় ঘুমাইতে পারবো না।
আজকে ঘুমাইতে পারবে না না পারবে সন্দেহ আছে। বৃষ্টি আইলে কিন্তু অন্য দোকানের কোনো একটা জায়গায় আর কি আশ্রয় নেয়, তো বৃষ্টি পড়ে আর কি। তো বৃষ্টির দিন খুবই কষ্ট হয়। তো আপনার এর কষ্টের কথাটা একটু শেয়ার করে দেন, মানুষের দেখার সুযোগ করে দেন, ভিডিওটা একটু শেয়ার করেন, একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে?